সমস্ত গুনাহ আমাকে সাথে সাথে ছেড়ে দিতে হবে। আমি তওবা করতে চাই, মনে করেন কেউ তওবা করতে চায়, সে শরাব পান করে, মদ পান করে, মদ পান থেকে তওবা করতে চাইতেছে, সাথে সাথে মদ পান ছেড়ে দিতে হবে তাকে। এক। দ্বিতীয় নম্বর হলো যে গুনাহটা এই পর্যন্ত করে আসছিল এটা থেকে সে এই ব্যাপারে সে শর্মিন্দা হওয়া লাগবে, আমার করাটা ঠিক ঠিক ছিল না, উচিত ছিল না। দুই। তিন নম্বর হলো এই গুনাহটা ভবিষ্যতে আর কখনো আমি করব না, এই প্রতিজ্ঞা তার মধ্যে থাকা লাগবে। ঠিক আছে ভাই? এটা হলো যদি গুনাহটা বান্দার সাথে এবং আল্লাহর মধ্যবর্তী হয়। ঠিক আছে ভাই? কেউ নামাজ পড়ে না, নামাজের থেকে যদি তওবা করতে চায় তাহলে কি করতে হবে? নামাজ পড়া স্টার্ট করে দিতে হবে। কি করতে হবে? এই ইতিপূর্বে যে সে নামাজ পড়ে না, এই জন্য শর্মিন্দা হওয়া লাগবে, লজ্জিত হওয়া লাগবে, আমার নামাজ ছেড়ে দেওয়া ঠিক হয়নি, ভবিষ্যতে কখনো আমি নামাজ ছাড়বো না, এই প্রতিজ্ঞা করা লাগবে। তো নামাজটা কার জন্য পড়ি ভাই? আল্লাহর জন্য। এর সাথে যদি সমস্যাটা, গুনাহটা যদি ব্যক্তির মাঝে আর আরেক বান্দার মধ্যে কার হয়ে থাকে, কারো টাকা মাইরে খাইছে, কাউকে গালি দিচ্ছে, কারো গীবত করছে, কারো শিকায়ত করছে, যদি এরকম কিছু হয় তাহলে ওই বান্দার থেকে কি করতে নিতে হবে ভাই? মাফ করে নিতে হবে। যদি সম্পদ হয় সেটা ফেরত দিতে হবে। তারপরে গিয়ে তওবা করলে আল্লাহ কি করবে ভাই? তওবা কবুল করবে। এই জন্য ভাইরা আমার, আমরা সদা সর্বদা এই বিষয়টার প্রতি খেয়াল রাখবো। আমি যত বড় গুনাহগার হয়ে থাকি না কি জন্য, আমি যদি আল্লাহর কাছে ছোট হয়ে আসি, আল্লাহ তাআলা আমার গুনাহ খাতা কি করে দিবেন ভাই? মাফ করে দিবেন। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি আসমান সমপর্যায়ের যদি হয়, সুম্মা আতাইতানি, এরপর যদি তুমি যদি আমার কাছে এসে তওবা করো তাহলে আমি তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ বলছেন আমি কোনো পরোয়া করব না। তো এই জন্য ভাইরা আমার, আমরা কখনো আল্লাহর রহমত থেকে কি হব না, হতাশ হব না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যে সকল মানুষ নিজেদের উপর কি করেছে? জুলুম করেছে, খারাপ কাজ করেছে সদা সর্বদা, ভালো কাজের উপর দ্বীনের উপর চলে নাই, যারা নিজেদের উপর অন্যায় করেছো, জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ খাতা কি করে দিবেন? মাফ করে দিবেন অবশ্যই। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। তো ইনশাআল্লাহ আমরা সদা সর্বদা আল্লাহর রহমতের উপর আশা রাখবো ভাই। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ যদি চান, ইচ্ছা করলে আমাদেরকে অবশ্যই মাফ করে দিবেন ইনশাআল্লাহ। শুধু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, প্লাস কোন বান্দার হক যদি হয় সেটা আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন না। এছাড়া বাকি সব কি, বান্দা যদি মৃত্যুর আসার আগ পর্যন্ত যদি যে কোনো গুনাহ থেকে যদি আল্লাহর কাছে তওবা চায়, তওবা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। এক, ওকে, এক। দ্বিতীয় নম্বর বিষয় হলো ভাই, আমরা সদা সর্বদা আমাদের যে গুনাহ হয় এটার কারণ কি ভাই? আমরা যে গুনাহ করি না সদা সর্বদা, আমি আপনি সবাই, এটার আমাদের কারণ কি ভাই? কারণ হলো আল্লাহ যে আমাকে দেখেন এই অনুভূতিটা আমার মধ্যে নাই।
আমি রাস্তা দিয়ে আসি, মাঝে মধ্যে আমাকে জোরে গাড়ি চালাইতে হয় যে অমুক জায়গায় এতটার মধ্যে উপস্থিত হওয়া লাগবে। যেমন আপনাদের এখানে আসার সময় হুজুরকে আমি জিজ্ঞাসা করেছি কয়টার মধ্যে আপনাদের এশার নামাজ হয়, বলে সোয়া আটটার মধ্যে। তাহলে সোয়া আটটা আমাকে এখানে কি করতে হবে, উপস্থিত হওয়া লাগবে। তা আমাকে কোথাও আমি একশোতে গাড়ি চালাইছি, রোড হলো আশির, তো যখন রাডারের সামনে আসছে আমি স্লো করে দিছি। কি জন্য? যে এখানে কিন্তু জোরে চালালে আমার কি সমস্যা আসবে, আমাকে এখানে ফাইন দিতে হবে পাঁচশো রিয়াল। এই জন্য আমি কি করে দিছি ভাই, স্লো করে দিছি। কি জন্য ভাই? যে আমার সমস্যার মধ্যে আমি কি পড়ে যাব। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা মহিলাকে দেখলাম আমার পাশের সিটের মধ্যে, তো আমি তার দিকে তাকাইছি, মানে একটা এক্সাম্পল বলছি আমি। যখন ওই মহিলা আমার দিকে তাকাইছে আমি চোখ সরাই ফেলছি, আবার সে অন্য মনস্ক হয়েছে, আমি আবার তার দিকে তাকাইছি। এরকম হয় মাঝে মধ্যে নাকি ভাই? আপনি কোন একটা জিনিস দেখতেছেন, সে দেখলে খারাপ মনে হবে আপনার কাছে, তখন আপনি তার সাথে চোখ যাতে না পড়ে আপনি সরাই ফেলেন, তাই না? তো এই যে আমাদের যে মানে এরকম হয় যে এটাকে বলে মানে চোখের খেয়ানত। কি বলে ভাই? চোখের খেয়ানত। তো আল্লাহ রাব্বুল ইজ্জত এই যে চোখের যে চোখ পড়লে আমি সরাই ফেলি চোখটা, আবার উনি চোখ সরাই ফেললে অন্য মনস্ক হলে আমি আমার ওনাকে দেখি, এই যে অবস্থাটা, এটাও আল্লাহ তাআলা কি করেন জানেন, দেখেন। অন্তরের মধ্যে ভাই আমি কি পোষণ করি, ভালো না খারাপ, এটাও আল্লাহ তাআলা কি জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। যে চোখ এরকম খেয়ানত করে সেই সম্পর্কে আল্লাহ জানেন, অন্তরের মধ্যে মানুষ কি গোপন করে রাখে সেটাও আল্লাহ তাআলা কি জানেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্যত্র বলেছেন ভাই, যে আয়াতটা আমি পড়েছি, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনের কোন জিনিস আল্লাহর কাছে কি থাকে না ভাই, গোপন থাকে না। আমি সারা দিনে যা করি সেটাও আল্লাহর কাছে কি ক্লিয়ার। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আমার সামনে আমার পিছনে যা কিছু আছে সে সম্পর্কে আল্লাহ তাআলা কি ভাই জানেন। তাহলে আমাকে এই কথা বিশ্বাস করতে হবে মুসলমান হিসাবে, মুমিন হিসাবে, যে আল্লাহ আমার সমস্ত কৃতকর্ম সম্পর্কে, আমল সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। আমি মানে রাতের অন্ধকারে যা করি সেটাও আল্লাহ তাআলা কি জানেন, প্রকাশ্যে যা করি সেটাও আল্লাহ তাআলা জানেন, অন্তরে যা বলি, মুখে যা বলেছি সেটাও আল্লাহ তাআলা জানেন, যেটা বলি নেই অন্তরে শুধু চিন্তা করছি সেটাও কি আল্লাহ তাআলা জানেন। তো এই জন্য আল্লাহ তাআলার একটা সিফাত হলো আল্লাহ কি ভাই মুরাকিব, কি রাকিব, কি ভাই রাকিব। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন রাকিবা।
যে আল্লাহ সমস্ত জিনিস কি পর্যবেক্ষণ করেন, দেখেন। এজন্য ভাই দেখবেন যারা এই যে কোম্পানির বলে না, ওই মোরাকিব বলে, মোরাকিব মানে যারা বিভিন্ন চেকে আসে, তাফতিশে আসে, আমি আপনি কেমন কাজ করছি, এটার জন্য কি আমরা মসজিদে চাকরি করি, আমাদেরকে দেখভাল করার জন্য আকফ থেকে একজন লোক কি আছে। এই যে ব্যানারটা লাগাইছি, একজন লোক এখানে কি ওনার সময় মতো উনি আসবে যে এখানে আলোচনা হয় কিনা, এই ব্যানারটা লাগাইছি কিনা। তো এটা আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা আমরা পালন করি কিনা ভালোভাবে, এটা দেখভাল হয়, দেখে, ঠিক আছে। তো তদ্রূপ দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন, দেখতেছেন। ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, হে নবী আপনি বলে দিন যে তোমরা আমল করো, কাজ করো, ফাসায়ারাল্লাহু আমালাকুম, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের আমলকে দেখবেন। ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে যে আমরা যা কিছু করি না কেন সেই আমলটা কে দেখেন ভাই? আল্লাহ দেখেন। সেই আমলটা আল্লাহ তাআলা অবশ্যই কি দেখেন। আর এই অনুভূতিটা যদি আমার মধ্যে থাকে তাহলে আমার পক্ষে গুনার কাজ ছেড়ে দেওয়াটা অনেক কি হয়ে যাবে ভাই? সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক আয়াত এই সম্পর্কে আছে। আমরা যারা সূরাতুল মুলক পড়ি, সূরাতুল মুলকের মধ্যে আয়াত আছে, ওয়াসিরু কাওলাকুম আও জাহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। তোমরা কথা জোরে বলো অথবা আস্তে বলো, সে সম্পর্কে কে অবগত আছেন? আল্লাহ অবগত আছেন, কারণ আল্লাহ তাআলা অন্তরের সমস্ত জিনিস সম্পর্কে জানেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অসংখ্য আয়াত এই মুরাকাবা সম্পর্কে আলোচনা করেছেন। যে মুরাকাবা, মুরাকাবা মানে কি ভাই? দেখভাল করা, পর্যবেক্ষণ করা, চেক করা। এটা আল্লাহ তাআলা আমাদেরকে করেন। এই বান্দা হিসাবে আমার আপনার মধ্যে এই অনুভূতিটা যদি পুরোপুরি থাকে, বিশ্বাস যদি থাকে, তাহলে আমার পক্ষে খারাপ কাজ ছেড়ে দেওয়া সম্ভব না ভাই? অবশ্যই সম্ভব। যখন যদি কোম্পানির কোনো এরকম চেক যারা করে, এরা যদি আসে, আমি জানি, তাহলে সেদিন আমি খুব মানে রেডি হয়ে ভালোভাবে মনোযোগ দিয়ে সহকারে কাজ করি, তাই না ভাই? আর যদি এরকম হয় যে আমাকে কেউ দেখে না, কি হবে না হবে, তখন দেখা যায় আমার মধ্যে ঢিলামি চলে আসে। তো এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা বান্দার সমস্ত কাজ দেখেন। হাদিস জিবরিলের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ কে লক্ষ্য করে জিবরিল আলাইহিস সালাম বলেছেন যে ইহসান কি? দ্বীনের একটা স্তর হলো কি ভাই? ইহসান। ইহসান কি জিনিস? তখন বলেছেন যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আনতা আল্লাহ কাআন্নাকা তারা, যেন তুমি আল্লাহকে দেখো, যেন তুমি আল্লাহকে দেখো। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তোমার পক্ষে এই স্তরে উপনীত হওয়া সম্ভব না হয় তাহলে অন্তত অন্তত এতটুকু বিশ্বাস রাখো যে ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখেন। তো ভাই আমরা তো আমরা তো এত উঁচু স্তরের আল্লাহর বান্দারা যে আমি আহ এটা বিশ্বাস করব যে আমি আল্লাহকে দেখি। আমরা কি আল্লাহকে দেখি ভাই? আমরা দেখি না, আমরা ছোট মানুষ, কিন্তু এতটুকু তো বিশ্বাস করতে পারি যে আল্লাহ আমাকে দেখেন, নাকি ভাই? এটা বিশ্বাস করতে পারি না? তাহলে আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস আমাদের মধ্যে কি থাকতে হবে? তাহলে আমাদের পক্ষে খারাপ কাজ করা মানে ছেড়ে দেওয়া, খারাপ কাজ ছেড়ে দেওয়া অনেক সহজ হয়ে যাবে। ভাইরা আমার, যারা খারাপ কাজ মানে যারা সব সময় এই কথা অন্তরে পোষণ করে যে আল্লাহ আমাকে দেখেন, তাদের পক্ষে মানে গুনার কাজ থেকে বিরত থাকা অনেক সহজ হয়ে যাবে। সূরাত ইউসুফ, আজকে হুজুর সূরাতুল ইউসুফ নামাজের মধ্যে তেলাওয়াত করেছেন। এই সূরা ইউসুফের দুই মানে সূরা ইউসুফের দুই পৃষ্ঠা পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা সবাই জানি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখা, যে আজিজু মিসর, মিশরের যে রাজা ছিলেন, তার বিবি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খারাপ কাজ করার প্রস্তাব দিয়েছিলেন। আমরা সবাই ঘটনা জানি, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ডাকে সাড়া দেননি, তাই না ভাই? কেন দেননি ভাই? আল্লাহ ওনাকে দেখছেন, আল্লাহর বরত্বটা তার অন্তরের মধ্যে ছিল, এই কারণে তিনি আল্লাহর এই খারাপ কাজে কি দেন নাই? সাড়া দেন নাই। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। উনি বললেন কি, ক্বালা মাআদাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যদি আল্লাহর বরত্ব, আল্লাহর ভয়, আল্লাহ দেখছেন, এটা যদি না থাকতো হয়তোবা কি গুনার কাজটা হয়ে যেত। আমরা সবাই এই ঘটনাটাও জানি যে তিন ব্যক্তি এক মানে বনি ইসরায়েলের আমাদের পূর্বকার জমানার একটা ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তি রাস্তা দিয়ে সফর করা শুরু করলো। তো রাত্র হয়ে যাওয়ার কারণে তারা গিয়ে একটি পাহাড়ের মধ্যে আশ্রয় নিল। অনেকে ভাই ঘটনাটা জানেন। পাহাড়ের গুহার মধ্যে যখন আশ্রয় নিছে, আমি সংক্ষেপে বলছি, তখন উপর থেকে একটা পাথর পড়ে পাহাড়ের মুখে বন্ধ হয়ে গেল, গর্তের মুখটা কি বন্ধ হয়ে গেল। আপনারা যারা যারা সৌদি আরবে গেছেন, উমরা গেছেন, ভাই দেখবেন কত বড় পাথর, এটাকে তিন চারজন মিলিয়ে ধাক্কা দিয়ে কি সরানো সম্ভব হয় না, দেখছেন না ভাই? যারা এই যে বাসে করে সাধারণত আমরা যারা গেছি তারা দেখছি। তো এই পাহাড়ের মুখটা যখন, গুহার মুখটা যখন বন্ধ হয়ে গেছে, তখন তারা তিন ব্যক্তি বলল, পারস্পরিক আলোচনা করলো যে এই বিপদ থেকে বাঁচার ভাই কোনো উপায় নেই, শুধু একটা উপায় হইতে পারে যে আমরা যদি ইতিপূর্বে কখনো কোনো ন্যাক কাজ করে থাকি শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য, হয়তো ওই ন্যাক কামের উসুলাই দিয়ে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে কি করবেন ভাই? উদ্ধার করবেন।
তো সবাইকে ভাই আমি একটা কথা বলি, কথা প্রসঙ্গে, ভাই আমি আপনি কখনো কি এমন করে এমন করেছি ভাই এই নেক কাজটা আমি করেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, এরকম কেউ যদি থাকেন দাঁড়ান, কথার কথা, মানে খুব কম পাওয়া যাবে হয়তোবা। আমি নেক কাজ করেছি একমাত্র কি আল্লাহকে রাজি খুশি করার জন্য। মনে করেন কথার কথা, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একজন ব্যক্তি হাত উঠাইছে, ভাই আমার কাছে টাকা পয়সা নেই, আমাকে আমার বাসায় পৌঁছে দেন। তো আমার আমি থাকি সেলিয়া, তো ভাই আপনি কই যাবেন? সেলিয়ার দিকে যাবেন? যাইলে চলেন আমি আপনাকে নিয়ে নিই, আমার রাস্তার মধ্যে হয়েছে, আমার আমার এত বেশি কষ্ট নেই। এখন এই লোক যদি বলে ভাই আমার বাসায় ওয়াকরায়, আপনি আমাকে দিয়ে আসেন, তো এই অবস্থায় কেউ যদি যায় ওয়াকরা তাকে দিয়ে আসে, তো এইটা সে মানে বিনা পয়সায়, তাহলে সেরেফ আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়েছে না, একবারে খালেস নিরেট খালেস। তো এরকম মানে যাই হোক, কোন কাজ যদি আমি আপনি করে থাকি আমার জিন্দিগিতে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে বিপদের সময় মুসিবতের সময় এই কাজ উসিলা দিয়ে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমার বিপদ থেকে আমাকে রক্ষা করবে। তো যাই হোক, এই ঘটনাটা যেটা আমি বলতে চাচ্ছি, এখানে লম্বা ঘটনা, তিন ব্যক্তির ঘটনা, আমি শুধু এক ব্যক্তির ঘটনা বলবো। এক ব্যক্তি, দুই নম্বর যিনি ব্যক্তি, এই ব্যক্তি বলল যে আমার একটা চাচাতো বোন ছিল, আমার একটা চাচাতো বোন ছিল, এই চাচাতো বোনকে আমি অনেক ভালোবাসতাম। যেভাবে একজন পুরুষ কোনো মেয়েকে কি করে ভালোবাসে, একজন যুবক একজন যুবতীকে ভালোবাসে। তো ভালোবাসার এক পর্যায়ে আমি তাকে তার সাথে অবৈধভাবে মিলামেশা করার জন্য তাকে প্রস্তাব দিই, ঠিক আছে, মিলামেশা করার জন্য প্রস্তাব দিই, সে প্রস্তাবে রাজি হয় না। এর পরবর্তীতে কিছুদিন পর মানে তার ওই মহিলার অনেক সমস্যা হয়েছে, আমার চাচাতো বোনের কি অনেক অভাব, তার মানে অভাবের মধ্যে সে পড়ে যায়। তো অভাবের মধ্যে সে পড়ে যাওয়ার পর আমার কাছে আসে সাহায্য, সাহায্যের জন্য। সাহায্য যখন চায় যে আমাকে একশো বিশ দিনার দাও, কত ভাই? একশো বিশ দিনার। তো এই চাচাতো ভাই বলতেছে যে আমি তোমাকে একশো বিশ দিনার দিব এই শর্তে যে তুমি আমাকে তোমার সাথে মিলামেশা করার সুযোগ দিতে হবে, ঠিক আছে। তো আমি আমার ওই ব্যক্তি বললো যে আমি আমার চাচাতো বোনকে একশো বিশ দিনার দিলাম। এরপর যখন আমরা দুইজন মেলামেশা করার জন্য প্রস্তুতি নিলাম, তখন চাচাতো বোন আমাকে বলল ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তাফুদ্দুল তাফুদ্দুল খাতাম ইল্লা বিহাক্কি, যে আমাকে অবৈধভাবে তুমি ব্যবহার করিও না, আমার সাথে এই কাজটা অবৈধ পন্থায় তুমি করো না, যদি একান্ত করতে হয় তাহলে সেটা করার মাধ্যম কি ভাই? বিবাহ, এছাড়া করার কি কোনো জায়েজ সুরত নেই। তো এই কথা যখন সে বললো, আমার চাচাতো বোন আমাকে বললো, তখন আমি আমার চাচাতো বোনকে সাথে সাথে ছেড়ে দিলাম। প্লাস যে একশো বিশ দিনার দিছি সেটা রেখে আমি চলে আসলাম। আমি কি তার থেকে ঠিক আছে, তোমার সাথে যখন খারাপ কাজ করতে এই কাজটা করতে পারি না, আমার টাকা আমাকে ফেরত দাও, তুমি তোমার অবস্থা থাকো, আমি আমার অবস্থা থাকি। যেহেতু আল্লাহর আল্লাহকে নিয়ে সে বলছে। তো এই ব্যক্তি বললো যে আমি তার সাথে খারাপ কাজটাও করি নাই, একশো বিশ দিনারও ফেরত নিয়ে নিই নাই, আমি তার কাছে তাকে দিয়ে দিছি। এখন এই ব্যক্তি বলতেছে, হে আল্লাহ, আজকে তো আমি এই গুহার মধ্যে আমরা আটকে পড়েছি, আমি এই যে তাকে ছেড়ে দেওয়াটা, তার সাথে খারাপ কাজ না করাটা যদি তোমার ভয় করে থাকি, তাহলে আজকে এই বিপদ থেকে আপনি আমাকে কি করেন, আমাদেরকে রক্ষা করেন। তো এই কথা বলার পর পাথরটা কি একটু সরে গেল। তো এইভাবে তিনজন ব্যক্তি তাদের জিন্দিগিতে ঘটে যাওয়া একটা ঘটনা উল্লেখ করলো, যা যেটা তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য করেছে। তো এটা উল্লেখ করার পর পুরা এই গুহার মুখ থেকে পুরা পাথরটা সরে গেল, তারা সেখান থেকে বের হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম ভাই, যে আমি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো ভালো কাজ করি, কোনো ভালো কাজ করি, আল্লাহ আমাকে দেখতেছেন, এটা আমার অন্তর যদি বিদ্যমান থাকে, এই ব্যক্তি যেরকম আল্লাহর ভয় কি করেছে, খারাপ কাজটা ছেড়ে দিয়েছে, কি জন্য ভাই? সে দেখতেছে আল্লাহ তাকে দেখতেছে, সে মনে করে, এই কারণে আজকে তাকে এই মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে কি করেছেন ভাই, রক্ষা করেছেন। ভাইরা আমার, আমি কথা লম্বা করব না। এই যে এখন আল্লাহকে ভয়, আল্লাহ ভীতি আমার অন্তরের মধ্যে থাকলে আমি কি করব ভাই, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবো। তো এই আল্লাহর ভীতিটা, খোদা ভীতিটা কিভাবে অর্জন করবো ভাই? এটা তো আমি বলে দিলাম আপনাকে, আপনিও শুনলেন। একটু পরে দেখা যায় আবার আপনার আবার গুনার কাজে লিপ্ত হয়ে গেছে। আমি আপনি আমরা সবাই কি করতেছি, বিশ্বাস করি, তারপরও আমাদের দ্বারা গুনার কাজটা হয়ে যায়। তো এটা কিভাবে সম্ভব ভাইরা আমার? এটা সম্ভব এভাবে হতে পারে ভাইরা আমার। সর্বপ্রথম আমাকে আল্লাহ যে দেখেন, আল্লাহ তাআলার যে অনেকগুলো নাম আছে না ভাই, এর মধ্যে একটা নাম আছে কি ভাই, খবীর। আল্লাহ তাআলা সবকিছু জানেন। সামিয়া, আল্লাহ তাআলা সবকিছু কি শুনেন, আল্লাহ তাআলা সবকিছু শুনেন। বাসীর, আল্লাহ তাআলা সবকিছু দেখেন। আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলো, যেগুলোর মধ্যে এটা আছে যে আল্লাহ তাআলা সবকিছু দেখেন, সবকিছু শুনেন, সবকিছু জানেন, এই সব আল্লাহ সম্পর্কে আমাকে জানতে হবে। আমার রব উনি কি কি গুণের অধিকারী, এই গুণগুলো সম্পর্কে যখন আমি জানবো, আমি যদি জানি ভাই এখানে সিসি ক্যামেরা লাগানো আছে কিন্তু এটা কোনো কাজ করে না। আমাদের দেশে যারা বিভিন্ন জায়গায় কি অন্যায় কাজ করতে যায়, তারা যাওয়ার আগে সিসি ক্যামেরা লাইনগুলো কি কেটে দেয়, কি জন্য? যে আমাকে পরবর্তীতে ধরতে পারবে না, নাকি ভাই? তো আমি যদি জানি না এখানের সিসি ক্যামেরা কাজ করে, তাহলে সে এই রাস্তা দিয়ে অন্তত যাবে না, চুরি করে সে অন্য রাস্তা গ্রহণ করবে। তো আমি যখন জানি আমার রব কে, আমার রবের পরিচয় কি, ওনার কি কি গুণের অধিকারী, উনি সবকিছু দেখেন, তখন কি ভাই আমার পক্ষে খারাপ কাজ করাটা কি সম্ভব হবে না। তো আল্লাহর সিফাত সম্পর্কে আমাকে কি কি জানতে হবে। পাশাপাশি আমাকে আল্লাহ তাআলার যে চোখ, আল্লাহ তাআলা যে দেখেন, এই চোখ ভাই কখনো কি, মানুষ তো ঘুমায় কিন্তু আল্লাহ তাআলা কখনো কি ঘুমান না, তাকে তন্দ্রাও এই ঝিমানি সেটাও স্পর্শ করে না। আমরা আয়াতুল কুরসি পড়ি, ওখানে কি আছে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহর কখনো তিন্দ্রা মানে তন্দ্রাও আসে না, কখনো ঘুমও আসে না। তো সব সময় আল্লাহ তাআলা কি দেখেন, এটা আমাকে অন্তরের মধ্যে কি রাখতে হবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম, হে নবী আপনি ভরসা করেন কার উপর? আল আজিজ আর রহিম, যিনি ক্ষমতাবান পরাক্রমশালী এবং যিনি দয়ালু। আর কি আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, যখন আপনি দাঁড়ান, যখন আপনি মানে নামাজের মধ্যে বিভিন্ন একবার রুকুতে যান, একবার সেজদা যান, এই সর্ব অবস্থায় দেখেন কি ভাই? আল্লাহ তাআলা দেখেন। যিনি এই যে রব, যে আল্লাহ এত কিছু করতে পারেন, আপনি তার উপর কি রাখেন ভাই? ভরসা রাখেন। তাহলে প্রথমত আমি বললাম আল্লাহ তাআলার যাবতীয় গুণাবলী, সিফাত, যেগুলোর মধ্যে আল্লাহ দেখেন, পর্যবেক্ষণ করেন, সবকিছু জানেন, এই সমস্ত সিফাত সম্পর্কে আমাকে জানতে হবে। দুই নম্বর হলো ভাইরা আমার, আমাদের চারপাশে যে, আমাদের সাথে যে ফেরেশতা আছে, আমার সাথে যে ফেরেশতা আছে, তার ফেরেশতার, সেই ফেরেশতার কাজ কি ভাই? আপনি ভালো মন্দ যা করেন সে কি করে ভাই? লিখে রাখে নাকি? আমরা জানি কিরামান কাতিবিন, সূরাতুল ইনফিতার আছে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যে তোমাদের পাশে তোমাদের সাথে কি আছে ভাই? ফেরেশতা আছে। এই ফেরেশতার কাজ কি? তুমি যা করো, ভালো কাজ খারাপ কাজ, সে কি করে রাখবে ভাই? লিপিবদ্ধ করে রাখবে। তো এই বিশ্বাস আমাকে কি করতে হবে ভাই? রাখতে হবে। আর সর্বশেষ যেটা আমাদেরকে করতে হবে ভাই, এই যে আমার হাত, এই যে আমার চোখ, আমার পা, আমি যেখানে দাঁড়ায় আছি ভাই, এই সব কিছু কিয়ামতের দিন আমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। সূরাতুজ জালজালা আমরা পড়েছি, জিলজালা, তাই না? ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিন কি, যে জমিনের উপর চলে আমি যাব, সেই জমিন আমার বিপক্ষে কি দিবে ভাই? সাক্ষী দিবে যে আমি হেঁটে কোথায় গেছি। এই হাত, এই পা আমার বিপক্ষে বা পক্ষে সাক্ষী দিবে। সূরাত ইয়াসিনের মধ্যে আছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। কিয়ামতের দিন ভাই আল্লাহ আমাকে কিছু জিজ্ঞাসা করবে না, আমার মুখ বন্ধ, মুখের মধ্যে খতম মারি দিবে, সিল মারি দিবে, এবং হাত অঙ্গ প্রত্যঙ্গ এগুলোকে কথা বলার শক্তি দিয়ে দিবে। এরাই কথা বলবে আমার বিরুদ্ধে, আমি যা করেছি সবকিছু কি আল্লাহর কাছে কি বলে দিবে। ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম। কিয়ামতের দিন কান, চোখ, ওয়া জুলুদুহুম, চামড়া, এসব কিছু বান্দার বিপক্ষে কি দিবে ভাই? সাক্ষী দিবে। তাহলে আমাকে আমি আমার পালানোর কোনো রাস্তা আছে আর ভাই? কোনো রাস্তা নেই। খোলাসা হলো, সংক্ষেপ কথা হলো ভাই, আমরা আল্লাহর বান্দা, আমাদের অনেক অনেক গুনাহ হয়, সমস্ত গুনাহ থেকে আমাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। আর আমি গুনাহ থেকে যদি বাঁচতে চাই, আমাকে মনে প্রাণে এই কথা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখেন, সদা সর্বদা দেখেন। আর এই এই বিশ্বাসটা আমার অন্তরে সদা সর্বদা কিভাবে থাকবে? আমি যদি আল্লাহর সিফাত সম্পর্কে জানি, আল্লাহর যে ফেরেশতা আছে তাদের কাজ কি সেই সম্পর্কে যদি জানি, উপরন্তু যে আমার যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলোর কাজ কি হবে কিয়ামতের দিন, এই বিশ্বাসটা যদি আমার মধ্যে থাকে, তাহলে ভাই আমি অন্তত খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই অবশ্যই আমার পক্ষে সম্ভব হয়ে যাবে। আর ভাই সর্বশেষ একটা কথা বলে শেষ করি। ভাই আমাদের অনেকের অভ্যাস আছে মানুষের সামনে খারাপ খারাপ কাজ করি না, কিন্তু একাকী যখন থাকি তখন খারাপ কাজ করে ফেলি। একাকী যখন যখন আমাকে কেউ দেখে না ভাই, তখনই কি ভাই আল্লাহ আমাকে দেখেন, এই ধারণাটা বা এই বিশ্বাসটার কাজ মানে তখনই। ভাই সবার সামনে, মসজিদের সামনে এখন কেউ খারাপ কাজ করবে ভাই? আপনি ইচ্ছা করলে তো পারবেন না ভাই। তো আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমার সম্পর্কে সবকিছু জানেন, এটার কার্যকারিতা কখন আসবে ভাই? আমি যখন একাকী থাকবো। আমি আপনাকে মনে করেন শিখাই দিছি যে সাঁতার কাটতে হবে কিভাবে, আপনাকে তালিম দিলাম, তো এটার কাজ কি এখন হবে ভাই? আপনাকে যখন আমি নদীতে ফালাই দিব তখন আপনি কি পারেন কি পারেন না, তখনকার কাজ হলো সেটা হবে। তো আমি অনেক মানে জানি, সবকিছু করি, কিন্তু এই জানা আমলটা শুরু হবে কোন সময়? যখন আমি একা একই থাকবো, তখন আমি পারি কিনা, আমার মধ্যে শিক্ষা আছে কিনা, আমার কতটুকু গ্রহণ করলাম, তখন সেটা আসবে। আর যে ব্যক্তি ভাই একাকিত্বের সময় একাকী থাকা অবস্থায় খারাপ কাজ করে, ওই ব্যক্তির জন্য মানে ঈমান নসিব কম হয়। ওই ব্যক্তির কি ভাই মৌতের সময় ঈমান নসিব কি কম হয়। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি সম্ভবত বলেছেন। তো এই জন্য ভাইয়েরা আমার, আমরা একাকী যখন থাকবো খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য বিশেষ করে ওই সময়টা কি করব, চেষ্টা করব, বিশেষ করে ওই সময়টা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে আমি যা বলেছি এর মধ্যে যা কিছু সহি সেই অনুযায়ী আমাকে এবং আমার সকল ভাইকে আমল করার তৌফিক দান করেন। আর আমি যা কিছু বলেছি এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেখ এবং আমাদেরকে সেটা থেকে দূরে থাকুক। যতটুকু সহি বলেছি সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক আমাদেরকে। তো আমরা মজলিস শেষ হওয়ার দোয়া পড়ে নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।